মা আমি আসি।
আসো।
ভালো থেকো মা। হ্যাঁ পিসিমণি আসি।
হ্যাঁ, তুমি আবার কবে আসবা তাহলে?
কবে আসবো জানি না, আবার আসবো, আমার দেওয়ারের ছেলে বিয়ে না।
হুম হুম, কান্না করো না, অনেকদিন ছিল না, এবার আসছে। হুম, তুমি আবার আসবা, ঠিক আছে?
মাকে নিয়ে যাবো, ঠাকুমাকে দেখো, সবাইকে দেখো শোনো।
হ্যাঁ হ্যাঁ। হুম,
ওইগুলো কি করবো? কি আনছিস এটা?
আসে অনেক বড় হবে, আশীর্বাদ করে দেখি অনেক বড় হবে।
ওই কোনো নিয়ে এসেছিস কেন?
পিসমশাই কই?
আমার মাথায়
কি করবো? কি আনছিস ওদের?
বৌদি কই?
মা তো স্নানে গেছে, আসুক।
জল
বাইরে চম্পা। হ্যাঁ আসি বোনু, ভালোভাবে থেকো।
হ্যাঁ আসবা আবার, আবার আসবা,
শরীরে যত্ন ভালোভাবে থাকিস।
আবার আসবা। কাঁদতেছে কেন তুমি? মন খারাপ।
বেল নিলা একটা, তোর পিছনে একটা বেল দিলি,
কি বেল?
বৌদি আসি,
ওই যে। থাক থাক, আর কোনো করতাম না, ভালো থেকো, আবার আসবা না।
তো পাকাবেন।
কান্দো কেন? কান্দে পাগলি। যাই ঘন ঘন, রিয়া যায়, তোমার দাদা যায়, সবাই যায়, কান্দে। যখনই খবর দিই তখনই চলে আসো। হ্যাঁ আসবা না?
যাবো তোমরা, তোমরা যাও, ওইখানে মেলা হবে। পিসিমণি মারে নিয়ে বাবা নিয়ে ঠাকুমা নিয়ে যাই।
আর কয়দিন আছে মেলাটা?
এখনো দেরি আছে, সেই ফাল্গুন মাসের লাস্টে
দেরি আছে, ও তো ওই স্কুল প্রাইভেট আছে বলে তো যেতে পারে না।
ও
যাবি না, যখন স্কুলে ছুটি থাকবে ওই সময় বেরিয়ে আসবি।
ঠিক আছে, আমি আর ঠাকুমা যাবো না।
আসবা না?
ঠাকুমা বাড়ির সবাই যাবো আমরা তখন।
আসি, সবাই ভালো থাকিস। হ্যাঁ
একসাথে তো সবাই যাওয়া হবে না, এক এক করে যেতে হবে।
হ্যাঁ।
তুই আর ঠাকুমা বেড়াই আসবি, তারপর আমি যাবো, আর কাকি তেমন যেতে পারবে না, পরে যাবো।
হুম, না
বেশ
আসি পিসি। হ্যাঁ ও বাবা চল,
হ্যাঁ পিসা সাবধানে যেও, পৌঁছায় ফোন করবা। ও পিসা আবার আসবা তাহলে।
আস বাবা।
হ্যাঁ সাবধানে যাবা। হ্যাঁ মেলার সময় যাবো, তখন যে থাকবো কয়দিন। হ্যাঁ হ্যাঁ আর একবার আসবা,
হ্যাঁ ফুল বাগান থাকতে থাকতে আরেকবার আসবা।
বাগান থাকতে আসে কটা ফটো মটো তুলবো।
ফটো ফটো তুলবো।
ফটো ফটো সবাই মিলে তুলবো না?
আর কতদিন এবার যাই, দেশের বাড়ি চলে যাচ্ছি।
হ্যাঁ
এটা তো স্থায়ী বাড়ি, স্থায়ী বাড়ি এইটা, দেশের বাড়ি ওইটা।
মায়ের বাড়ি
যাই আসি।
বেশ আর আসো। তুই এইখানে খেলতে বসছিস নাকি?
বাড়ির পরে
দেখুন তিতলি কোথায় খেলতে বসছে, তোরা খুব ভালো লাগছে, মনে হচ্ছে একটা বান্দর। পিসিরা তো চলে গেছিলো, পিসিরা যাওয়ার পর আমি আর মামলে একটু বাজারে গেছিলাম, একটু পার্লারেও গেছিলাম। আর তিতলির জন্য একটা, তিতলির স্কুল, তিতলি তো থ্রিতে উঠেছে, তো ওর একটা নতুন ব্যাগ নিয়ে এসেছি। এই দেখুন কেমন লাগছে ব্যাগটা, ভালো লাগছে?
ভালোই লাগছে।
আর নিয়েছি মা কাকির জন্য দুটো পার্স, দেখাই দিচ্ছি।
ভালো লাগছে কমেন্টে জানাবেন। কাকি তোমার ভালো লাগছে?
হ্যাঁ ভালো লাগছে,
আমরা এই রাতের বেলা পিসি বাড়িতে এসেছি। বাজার থেকে এসে একটু ছোটোখাটো টিফিন করলাম, তারপরে আমি, তিতলি আর মা আছে পেছনে, তো পিসি বাড়ি এসেছি। পিসা বলে একটা কি জিনিস বানিয়েছে আজকে, তাই ফোন করেছে, তাই চলে এলাম। ভালো লাগছে না?
হেভি লাগছে,
তুমি তো ভালো লাগছে,
খুব সুন্দর লাগছে, দারুণ দারুণ।
হেভি হয়েছে না?
গাছগুলো
ঘরে কেউ থাকলে দরজা খোলো।
দরজা খোলো,
পুরো ফাঁকা, বেশি ভাল লাগতেছে না বাড়িতে।
রিঙ্কু থাকলে একটু ভালো লাগে না মা?
হ্যাঁ,
ও মাথায় রাখে না।
ওই সারাদিন গল্প গল্প করে, তাই ভাবলাম পিসি বাড়িতে একটু ঘুরে আসি। তুমি গেলা না কেন?
কখন?
বললাম বাজার যাবো। বেশি ওই দেখো সাজাইতে বসে গেছে, ওর কাজ ওর ঠিক আছে।
সাজ ওরে বেশি গোছানো লাগবে না, থাক ওরকম।
কেন না গোছাইলে হবে?
ঘরটা গরম আছে না?
ঘরটা ভালো গরম পিসি, ভালো গরম,
ওদের ঘরটা গরম তো ভালো,
দরজাটা আটকানো থাকলে শীতটা কম লাগে মা।
ভালোই
ভালোই গরম। পিসা কোথায়?
তো পিসা বাজারে গেছে মা, গেছে অনেকক্ষণ।
কখন?
চলে আসবো তখন।
তাহলে চলে আসবে। ঠাকুমার জন্য একটু লাউ ভাজি করলাম, কারণ ঠাকুমা তো সকালবেলা রুটি খায়, রুটির সাথে কি খাবে, তাই ঠাকুমার জন্য হালকা তেল দিয়ে লাউ ভাজি করেছি। কি খাচ্ছ?
খেজুরের রস। এই বছরে এখন পর্যন্ত খেজুরের রস খাই নাই, প্রতি বছর খাই কিন্তু এই বছর খাই নাই।
খেজুরের?
তাই একজনারা বলছি কি একটু খেজুরের রস এনে দেবো, একটু খাবো, এই জন্য খেজুরের রস এই যে নিয়ে আইছে, একটু খাইছি।
ওই দেখি একটু, এই দেখুন খেজুরের। তিতলি কেমন ভাল লাগছে খেজুরের রস?
ডাবের জলের মতো।
ডাবের জলের মতো।
খেজুরের রসটা ভাল লাগে খেতে,
খাও তুমি খাও।
খাইছি।
তাহলে একটা পার্সেল অর্ডার করেছিলাম, এইটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি এর ভিতরে কি আছে। আর জিনিসটা খুব শখের একটা জিনিস আমার, তো অর্ডার করেছি, তো অনেক দিন আগে করেছি, খুব লেটে এসছে, তো দেখাচ্ছি আপনাদেরকে, আসুন। ওমা, এই যে সেই জিনিসটা চলে আসছে, দাঁড়াও খুলি।
কই কি বা চলো,
হেভি। এখন কপালের
কখন কি যে অর্ডার this ঠিকও পাই না, যখন আসে তখন ঠিক পাই।
ভালো লাগে অর্ডার করি, এইটা এখন কপালের উপর নির্ভর।
কি জিনিসটা
জিনিসটা হলো কালো গোলাপ গাছ।
আমাদের চোখ থাকবে সবার আগে। বাবা কি সুন্দর প্যাকিং করে আনছে।
এই যে কালো গোলাপ গাছ, এই দেখুন অর্ডার করেছিলাম। তো বাজারে মানে আমরা যেখান থেকে ফুল বাগানের ওখানে গেছিলাম, ওখানে কালো গোলাপ গাছ ছিল না। তো আমি অনলাইন থেকে কালো গোলাপ গাছটা অর্ডার করেছি। এই দেখুন একটা কড়িও এসছে। এখন ফুলটা ফুটুক, আপনাদেরকে অবশ্যই দেখাবো।
মানে ফুলটা ফুটুক তারপর দেখাবে।
এখন কপালের উপর নির্ভর যদি কালো গোলাপ কি হবে।
ওরা তো বলেছে কালো গোলাপ, এখন দেখাই যাক।
মা, তোমার মনে হয় এটা হবে?
কালো কালো পাতাগুলো কিন্তু আছে।
দেখুন পাতাগুলো হালকা হালকা কিন্তু কালো কালো আছে, বেশি না।
হ্যাঁ পাতা, হ্যাঁ হ্যাঁ, কালো, হ্যাঁ। আর কি হবে ঠাকুর জানে, ঠাকুরের উপর নির্ভর।
এই দেখুন হালকা হালকা। এখন ওই জ্যাঠা কই?
তোর বাবা আসুক।
তাহলে বাবা আসুক, তারপরে এটা লাগানো হবে। আজকে আবার ভিডিওটা স্টার্ট করলাম। আর আজকে ছোট ছোট ক্লিপ নিয়ে একটা ভিডিও করছি। এই মাত্র খেতে বসেছি। আর আজকে আমাদের কি কি রান্না হয়েছে সেটা চলুন আপনাদের সাথে একটু শেয়ার করি। এইটা হলো শাক, বাঁধাকপি ভাজা, এটা হলো মাংসের ছাল ভাজা, জিওল মাছ দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা তরকারি, সিম্পল পাতলা ঝোল। ব্যাস এইটাই রান্না হয়েছে আমাদের। তো খাওয়া দাওয়াটা করি, দেখতে থাকুন। আবার ভিডিওটা এখন থেকে শুরু করলাম। এইমাত্র সন্ধ্যা দিয়ে এসে ভাবলাম আজকে একটা আপনাদের সাথে রেসিপি শেয়ার করি। তো সব কিছুই আনা হয়ে গেছে, পুরো রেডি হয়ে একবারে আপনাদের সামনে আসছি, কারণ আমি সব কিছু গুছিয়ে নিয়ে রান্না করতে পছন্দ করি। তাহলে চলুন আজকে কি রেসিপি বানাচ্ছি সেটাও আপনাদের সাথে শেয়ার করি। টমেটো দিয়ে চিকেন পাতুরি। তো দেখতে থাকুন রেসিপিটা, অবশ্যই ভালো। তাহলে আমার চিকেন পাতুরি বানানোর জন্য কি কি উপকরণ লাগছে চলুন আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আছে কাঁচা লঙ্কা বাটা, আর এইটা হবে কাঁচা পাকা টমেটো বা আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, লঙ্কা আর জিরে বাটা, আর এখানে গরম মশলা। ব্যাস এগুলো সব হাতে বাটা, আর কিছু কিছু মিক্সিতেও বাটা আছে। প্রথমে আলু দিয়ে দিচ্ছি, একটু লেবুর রস, লঙ্কা বাটা, টমেটো এতটা দেবো না, অল্প দেবো, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, লঙ্কা জিরে বাটা, লবণ, হলুদ, সামান্য ভিনেগার। এটা এখনই দিয়ে দেবো। আর এটা হলো গরম মশলা বাটা, সর্ষের তেল।
তেল একটু বেশি করে দে, বেশ থাক।
এবার এটা নিয়ে মাখিয়ে দেবো সুন্দর করে সমস্ত কিছু দিয়ে।
তো সুন্দর করে মাখানো হয়ে গেছে। এখন আমি 10 মিনিট ঢাকা দিয়ে এটা রেখে দেব। কড়াই বসিয়ে দিয়েছি। আর একটা আমি অন্য কড়াই করতাম কিন্তু ছোট হয়ে যাচ্ছে, আর আমাদের বাড়িতে কড়াই মাঝামাঝি হলো এইটা। আর অনেকে বলেন এই কড়াইয়ের পাশে এত কালি, এই কালিগুলো অনেক চেষ্টার পরে ওঠে না। আর এটা আমাদের অনেক পুরনো কড়াই, তাই এটা ফেলানোও হয় না। এটা আমার দাদু থাকাকালীন কড়াই। তো আমার মা যতই যাই হয়ে যাক, অনেকে খারাপ কমেন্ট করেন যে কড়াইটার পাশে এত কালি লেগে আছে, এগুলো না উঠতে চায় না, অনেক অনেক ঘষাঘষি হয় তো উঠতে চায় না। তো এটা পুরনো কড়াই বলেই ফেলানো হয় না, আপনারা কিছু খারাপ কমেন্ট করবেন না। আর এটাতে আজকে রান্না করব আমি, তো দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে রান্নাটা আপনাদের। পাতা নিয়ে নিয়েছি, এটা হলো বীজ কলা গাছের পাতা, আর এই যে তেল মাখিয়ে নিয়েছি খানিকটা সর্ষের তেল। 10 মিনিট। এখন এই ঝোলটা দিয়ে দেবো, ব্যাস।
উপর দিয়ে অল্প ধনেপাতা ছিটিয়ে দেবো। এইবার ঢাকা দিয়ে দেবো।
উল্টানো হয়ে গেছে। উল্টানোর সময় আপনাদেরকে দেখানো হয়নি। উল্টিয়ে সামনের উপরটা হয়ে গেছে, এবার পিছন দিকটা দিয়েছি। এই দেখুন হালকা হালকা পোড়া পোড়া, খুব টেস্টি হবে এটা খেতে, খুব, কিন্তু একটু সময় লাগবে, কিন্তু খেতে খুব সুন্দর হবে। দেখুন সমস্ত ঝোল শুকিয়ে গেছে, তার মানে এটা হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব, তাহলে খাওয়ার সময় আপনাদের সাথে দেখা হচ্ছে। এই যে আমি নিয়ে নিয়েছি, এবার আমি খাবো। আর সবাই এখনও, ভাই খেলতে গেছে র্যাকেট, কাকা বাজার থেকে এসে একটু আড্ডা মারতে গেছে, বাবা কাজের থেকে এসে একটু রেস্ট নিচ্ছে। তিতলি এমনি ওর এত খিদে পেয়েছিল, ও যা রান্না করেছে সেই দিয়ে খেয়ে নিয়েছে, একটু পরে আবার মাদের সাথে খাবে। তো আমি এখনও রাতের খাবার খাইনি, আর রাতে আমি এখন রুটিই খাই, কিন্তু আজকে এই পাতুরিটা করেছি বলে রাতের গরম ভাত দিয়ে খাচ্ছি। তো খেয়ে দেখি কেমন লাগছে। আবার এটা বলবে না লবণ বেশি খাই, লবণ কিন্তু পড়ে গেছে। দারুণ লাগছে।
আর চিকেনটা দেখুন কত সেদ্ধ হয়েছে, এই দেখুন সেই সেদ্ধ হয়েছে চিকেনটা। তো খাওয়া দাওয়া করে নিই, তারপরে কথা। এইমাত্র খাওয়া দাওয়া করলাম, তো এবার রাতে শোবো, শুয়ে পড়বো আজকে সকাল সকালে। আর কলেজের কিছু কাজ আছে সেগুলোও করব। আর এই ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর মাংসটা সত্যি এত টেস্ট হয়েছিল, একটু টক টক লাগছিল, একটা কলা পাতা সেই যেমন একটা কলা পাতার একটা গন্ধ আসছিল, মানে সব মিলে একবার সুপার, মানে এত সুন্দর লাগলো আমার কাছে, সত্যি খুবই সুন্দর লাগলো। এখন মা কাকি সবাই খেতে বসবে, বাবা মামা সবাই খাওয়া হয়ে গেছে, সবাই খুব নাম করেছে। আপনাদেরকে ওটা তুলতে পারিনি, ফোনটা চার্জ দিচ্ছিলাম, কারণ সেই 6টা থেকে শুরু করেছি ভিডিও, এখন বাজছে 10:30, 10টা 20। তো এখন ভিডিওটা শেষ করছি, আর দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিও। শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। টাটা। আর খুব সুন্দর একটা ভিডিও আসতে চলেছে, আমার ইচ্ছে পূরণের ভিডিও, খুব শিগগিরই, তাহলে দেখতে থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। টাটা।